আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো তিনটি হোমিওপ্যাথিতে তিনটি ট্রাইট্রেশন মেডিসিন নিয়ে। আর এই ট্রাইট্রেশন মেডিসিনগুলো হচ্ছে যথাক্রমে সেলিনিয়াম 3x, টিটেনিয়াম 3x এবং সর্বশেষ হচ্ছে টেস্টিস সিকাটি 3x। এই তিনটি ট্রাইট্রেশন মেডিসিন নিয়ে কথা বলবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে, না কেটে, না স্কিপ করে দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। সবার প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে টেস্টিস সিকাটি 3x। বন্ধুরা, টেস্টিস সিকাটি 3x হচ্ছে এমন একটা ঔষধ যে ওষুধটা সাধারণত আমি মনে করি যে ডক্টর হিসেবে যত ধরনের পুরুষ বন্ধ্যাত্ব রয়েছে তাদের সবার এই ওষুধটা সেবন করা উচিত। এবং আমি ডক্টর হিসেবে সবচেয়ে বেশি যে ওষুধটার প্রতি আস্থা রাখি, ভরসা রাখি এবং রোগীকে সবচেয়ে বেশি যে ওষুধটা প্রয়োগ করে সবচেয়ে বেশি ফল পেয়েছি বা সুস্থতা আরোগ্য পেয়েছি, সেই ওষুধটাই হচ্ছে এই টেস্টিস সিকাটি 3x। বন্ধুরা, এই ওষুধটা পুরুষ বন্ধ্যাত্বা, অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া, তারপরে বীর্যের গতি কম, বীর্যের কোয়ালিটি অনুন্নত, বীর্যের কোয়ালিটি নাই, বীর্য পাতলা, বীর্য একেবারে টেস্টোস্টেরন হরমোন নিয়মিত গ্রোথ হচ্ছে না, নিয়মিত একেবারেই মানে বীর্য অনুন্নত বীর্যের জন্য, বীর্যকে কোয়ালিটিহীন বীর্যকে কোয়ালিটি পূর্ণ করার জন্য সবচেয়ে যে ওষুধটি কার্যকর সেই ওষুধটি হচ্ছে এই টেস্টিস সিকাটি 3x। দ্বিতীয় নাম্বার যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিটেনিয়াম 3x। বন্ধুরা, একই সাথে যাদের সাধারণত দীর্ঘদিন থেকে মাস্টারবেশন বা পর্নোগ্রাফিতে আসক্ত ছিল, তাদের এই কারণে যাদের সাধারণত বীর্য পাতলা হয়ে গেছে তাদের জন্য খুবই পারফেক্ট একটা ঔষধ হচ্ছে এই টিটেনিয়াম 3x। বন্ধুরা, এরপরে আরেকটি ওষুধ রয়েছে সেটা হচ্ছে সেলিনিয়াম 3x। বন্ধুরা, সেলিনিয়াম 3x একটা অসাধারণ একটা প্রোডাক্ট। এর গুণাগান শুনলে আপনি নিজে এটা সেবন করতে চাইবেন। মূলত যারা সাধারণত দীর্ঘদিন থেকে মাস্টারবেশন পর্নোগ্রাফিতে আসক্ত ছিল, এরপরে যারা সাধারণত এখন যাদের বীর্য খুবই পাতলা এবং যাদের বয়স আস্তে আস্তে বড় হয়ে গেছে এবং বড় হওয়ার কারণে বা দীর্ঘদিন অতিরিক্ত সহবাসের কারণে যাদের বীর্য খুবই পাতলা হয়ে গেছে এবং একই সাথে যাদের চুল পড়তেছে এবং স্মৃতিশক্তি লোপ পাচ্ছে বা স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, তাদের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট হচ্ছে এই সেলিনিয়াম 3x। বন্ধুরা, এই তিনটি ঔষধ একসাথে যদি সেবন করা যেতে পারে তাহলে আপনার বীর্যের কোয়ালিটি এবং বীর্যের যত ধরনের সমস্যা আছে আপনি সকল সমস্যা থেকে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। এবং এই ওষুধগুলো সবগুলোর সেবন বিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে 3বার সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।